লক্ষ্মীপুরের রামগতি উপজেলার ইটভাটা মালিক এবং শ্রমিক ঐক্য পরিষদের ব্যানারে আজকে মানববন্ধন করা হচ্ছে। এখানে ইটভাটার বা যে শ্রমিকরা রয়েছে এবং মালিক পক্ষ রয়েছে, তারা কিন্তু সকাল থেকে রামগতি উপজেলা পরিষদের সামনে মানববন্ধন করছে। তাদের দাবি আসলে গত কিছুদিন আগে রামগতি উপজেলা প্রশাসন তারা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ইটভাটা তারা অভিযান চালিয়েছে। অভিযান চালিয়ে প্রায় 11টি ইটভাটা ব্রিক ফিল্ড তারা গুঁড়িয়ে দিয়েছে, যার কারণে এখানকার যারা শ্রমিক রয়েছে তারা কিন্তু এই শ্রমিকগুলো কিন্তু বেকার হয়ে পড়েছে। বেকার হওয়ার কারণে তারা কিন্তু আজকে এই মানববন্ধন করছে। এখানকার শ্রমিক এবং নেতাদের সাথে কথা বলেছি, তারা তাদের দাবি যে ইটভাটা যেগুলো রয়েছে সেগুলো যাতে তারা নির্বিঘ্নে তারা কাজ করতে পারে এবং বৈধ পন্থায় তারা যেভাবে কাজ করতে করা সুযোগ হয় সেটি তারা দাবি জানিয়েছে এবং তারা কিছুক্ষণ পর জেলা প্রশাসকের বরাবর তারা স্মারকলিপি দিবেন এমনটি তারা বলেছিলেন।